হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেলা আমরাও ডেনমার্ক কগে থেকেই বলছি, আমরা সবাই ভালো আছি। তবে আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে লিখে যাবেন। আর কারে কোনো বক্তব্য, কোনো কমেন্ট, কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটা তো বলবেনই। এবং আজকের ভিডিওটা হলো একটি যে আমরা কোথায় যাচ্ছি এবং কি করছি সেটা নিয়ে একটা ভিডিও হবে। সেই ভিডিওটা আপনারা সবাই সুন্দরভাবে দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর যারা আমার ভিডিওটা দেখেন সব সময় তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা প্রথমেই আজকে আমি বলতে চাই, আমরা এখন আছি কগে অলিভার ট্রেন স্টেশন। অলিভার ট্রেন স্টেশনে
এখানে একটা সমুদ্র আছে, সমুদ্রের পাড়ে যাইমু।
আচ্ছা,
সমুদ্রের পাড়ে যাই আমরা সবাই একটু ঘোরাফেরা করুম। তো এই জন্য সবাই প্রস্তুতি নিয়ে আসলাম, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ ট্রেন আসলে আমরা সবাই
ইনশাল্লাহ। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন কখন আসবে, কটা বাজে ট্রেন আসবে ইয়া দেখছেন, শিডিউল দেখছেন?
এখানে তো দেখি নাই শিডিউল, এখানে তো নাই।
হ্যাঁ, শিডিউল দেখেন আর কত মিনিট পরে ট্রেনটা আসবে। তো আমরা এখন যাচ্ছি কগে। এখন আমরা দেখতেছেন এখানে আসছি কতজন, আমরা ইনশাল্লাহ এখানে 7 জন 8 জনের মতো এখানে এই জায়গায় আসছি। আসলে জায়গাটা খুব সুন্দর, অসাধারণ লাগে।
কোথায় যাবেন মাসুদ ভাই?
যেমন কগে যাচ্ছি।
কগে? হ্যাঁ, পাঞ্চ করতেছেন?
ওকে,
ওকে, পাঞ্চ হয়েছে।
ওকে দেখাইতেছে,
না, ওকে লেখাইতেছে, সাউন্ড করে না।
স্পিকার মনে হয় খারাপ হয়েছে।
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটা চলে আসলো এবং আমরা সবাই এখন উঠার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। কে কার আগে উঠবে সেটাই চলছে প্রতিযোগিতা। তো অবশেষে সর্বপ্রথম ঢুকলো চাক্কি, তারপরে সিয়াব, হাবিব, শাহিদ এবং আসাদুল, এবং লাস্টে ঢুকলো মইনুল ভাই, এবং সবার লাস্টে ঢুকলাম আমি। তাই আমি সবার পিছনে পিছনে আছি, সবাই বসতাছে। বসা এমন একটা জায়গার ভিতরে বসলো যেখানে অন্য কোনো দেশের অন্য কোনো লোকই নাই। সবাই আমরা আমাদের মতন করে বসলাম, আমাদের মতন করে বাংলা ভাষায় কথা বলতেছি, কোনো ইংলিশ চলবে না এখানে, কারণ ইংলিশ কথা বলতে তো সবসময়ই এদেশে বলতে হয়, কিন্তু বাংলা ভাষা কথা বলা অনেক কম হয়। সেজন্যই আমরা সবাই একসাথে হয়ে বাংলা ভাষায় বাংলা গান, বাংলাদেশের আওয়াজ তুলি। সবাই চলতেছিলাম গাড়িতে এবং ট্রেনে। চলতে চলতে কিছুক্ষণের মধ্যে, মাত্র 7 থেকে 8 মিনিটের মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে চলে আসলাম। চলে আসার পরে আমরা সবাই এখানে বাইর হওয়ার জন্য চেষ্টা করলাম, তো আমরা সবাই বাইর হলাম। তো চলেন, আমরা বাইর হইয়া কোথায় গেলাম, কোথায় কি করলাম, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সবাই মন ভালো হয়ে যাবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কোনো স্কিপ করো না, ভিডিওটা ফুল দেখেন কোথায় কি করলাম।
কি অবস্থা? কেমন আছেন আপনারা? এই তো ভালো। হ্যাঁ?